আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি অদিতি, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি আবার নতুন একটা ভ্লগে। তো সেদিন আমরা একটু বের হয়েছিলাম, কারণ আমার হাজব্যান্ডের ভার্সিটিতে এখন তার পরীক্ষা শেষ, এখন আর সকালে ক্লাসেস থাকে না। তো আমার মনে হয় তিনি গ্রেড সাবমিটও করে দিয়েছেন, নাকি আজকে করবেন কে জানে, অত কিছু খেয়াল নেই। তবে এটা জানি যে তার পরীক্ষা এখন শেষ, আর সকাল সাতটার সময় তাকে ভার্সিটিতে আর যেতে হয় না। তো ভাবলাম যে যে এখন যেহেতু তিনি বাসায় আছেন, আমাকে একটু সময় দিচ্ছেন, তো বাসায় বসে থেকে কি করব, একটু বাহিরে যাই। তো আমরা চলে গিয়েছিলাম গুলশানের দিকে। বাসা থেকে যখন বের হচ্ছিলাম তখনই দেখলাম যে কি মেঘ করে আছে, আর গুলশান বরাবর যেতে যেতে দেখি একদম পুরাই অন্ধকার, একদম মানে ইউনিমার্টে ঢোকার কিছুক্ষণ আগেই ঝুপ করে বৃষ্টি নেমে গেল। তো আমার হাজব্যান্ড বলছে যে একটু আগে গাড়িটা ধোয়া হলো, আজকেই গাড়ি ধুয়ে বের হলাম, এখন বৃষ্টিতে গাড়িটা আবার নষ্ট হয়ে যাবে, আবার কাদা কাদা হয়ে যাবে। আসলে গাড়ির অবস্থা আর দেখার মতো ছিল না, একদম খুবই বাজে অবস্থা হয়ে গিয়েছিল। তো যাই হোক, ইউনিমার্টে এসে ফার্স্টে আমরা শেফস টেবিলে চলে গিয়েছিলাম লাঞ্চের জন্য। যেহেতু একটু দুপুরের দিকে বেরিয়েছিলাম, তো যেতে যেতে লাঞ্চ আওয়ার হয়ে গিয়েছিল। আর আমরা এখানে আসলে ম্যাক্সিমাম সময় হচ্ছে সালাদ বলই অর্ডার করি, মানে সালাদ বোলটাই নেই। তো আমার সালাদ বলে দেখে মনে হচ্ছে যে শুধু বোধহয় নুডলস দিয়ে ভরা, না নুডলস না, আমি ফার্স্টে নিয়েছি ওটার মধ্যে চিকপি সালাদ, তারপরে ফাইবারের জন্য আমি ফুলকপি আর বরবটি নিয়েছি, তারপরে ঢ্যাঁড়স ছিল ওটা নিয়েছি, আর অনেক বেশি করে মাশরুম নিয়েছি, কারণ মাশরুম আমার অনেক বেশি প্রিয়। আর এরপরে লাস্টে অল্প একটু একটু চাউমিন টাইপই বোধহয় এটা, এটা নিয়েছি আমি, কারণ আমার কাছে একটু খেতে ভালোই লাগে। তো লাস্টে একটু মানে কার্ব খেলাম। তো যাই হোক, আর আমার হাজব্যান্ডও একই জিনিস নিয়েছেন, তবে তিনি আরও বেটার ভার্সন নিয়েছে। তিনি ডিম নিয়েছে, চিকেন নিয়েছে, তারপরে ফ্রুট সালাদ নিয়েছে, এগুলোই। আর আমি একটু ওই যে ডাম্পলিং অর্ডার করেছিলাম এই। এরপর খাওয়া দাওয়া করে একটু গল্প টল্প করে আমরা আবার চলে গিয়েছিলাম ইউনিমার্টে। আমার হাজব্যান্ডের কিছু কেনাকাটা ছিল, মানে কেনাকাটা বলতে এই যে দুধ, ফল, এইসব হাবিজাবি কেনাকাটা ছিল, বেশি কিছু না। তো ওগুলো কেনাকাটা করে এখন আমরা আবার রওনা দিচ্ছি। তো এর মধ্যে আমার হাজব্যান্ড আবার আমার ভাইকে ফোন দিয়ে বললো যে তুমি বাসায় আছো কি না, বাসায় থাকলে চলো আজকে আমরা একটু বের হই। তো আমার ভাই বললো যে হ্যাঁ আজকে বাসাতেই আছি, তাহলে বাইরে বের হওয়া যায়। দেন আমরা ওখান থেকে সোজা আম্মুর বাসায় চলে গেলাম। তো ওরা নিচে নেমে আসছে, আমরা গাড়ির ভিতরেই ওয়েট করছিলাম। তারপরে হচ্ছে আমরা রওনা দিলাম। তো আমরা না আসলে মানে খুঁজছিলাম যে কোথায় যাওয়া যায়, কারণ মোটামুটি সব জায়গাতেই তো যাওয়া হয়ে গেছে, এখন মানে একটু ভিন্নভাবে কোথায় যাওয়া যায়। তো আমি না ওই দিনই ফেসবুকে একটা মানে ক্যাফের ভিডিও দেখলাম, হিজল ক্যাফে, এটা গাজীপুরে। তো আমার হাজব্যান্ডকে আমি জিজ্ঞেস করলাম যে গাজীপুরে যেতে কতক্ষণ সময় লাগে। তো আমার হাজব্যান্ড বললো এখন তো রাস্তা অনেক ভালো করে ফেলেছে, বেশি সময় লাগবে না, এক ঘন্টা সোয়া এক ঘন্টার মতো লাগবে। তো যেতে আমাদের মোটামুটি দেড় ঘন্টার মতো সময় লেগেছে। এরপরে হচ্ছে আমরা এখানে আসলাম। এটা ভালোই আছে, অত বেশি খারাপ না, বাট যত হাইপ ছিল অত বেশি মানে আহামরি ওরকম কোনো কিছু আমার লাগেনি। ভেতরের ইন্টেরিয়রটা অনেক সুন্দর করেছে। আর ভেতরে হচ্ছে এরকম বড় একটা বোলের মধ্যে এই যে এরকম কাঠগোলাপ দিয়ে সাজানো আছে পানের ভেতর, খুবই সুন্দর। আর ইন্টেরিয়রটা আমার কাছে ভালো লেগেছে, বেশ ভালোই লেগেছে। আর এখানকার খাবার যদি রিভিউ করা যায় তাহলে আমার ভাই ভাবি আর ওদের ছেলে পুরোই ঠকেছে। ওরা সব চাইনিজ আর ইটালিয়ান ফুড অর্ডার করেছে, ওগুলোর টেস্ট আসলে আমাদের টেস্ট বাডের সাথে যায় না। তো আমি, আমার হাজব্যান্ড আর আমার আম্মু মানে সেফ সাইডে থেকে হচ্ছে চিকেন বিরিয়ানি আর হচ্ছে আমার হাজব্যান্ড অর্ডার করেছে butter rice with butter chicken. তো ইন্ডিয়ান আইটেমগুলো খেতে খুবই ভালো ছিল চাইনিজ আইটেমের থেকে বা ইটালিয়ান যে আইটেমগুলো ছিল তার থেকে। তো ওরা আসলে ওদের মুডই অফ হয়ে গেছে এবং ওরা বলছে যে এটা একটুকু ভালো হয়নি, এই নেই সেই না। পরে আমরা বললাম যে এই টাইপের খাবার যেহেতু মানে সবসময় খেয়ে অভ্যস্ত না, তো হঠাৎ করে এই টাইপের খাবার কখনোই অর্ডার করতে হয় না। এই জন্যই আমি জানি যে এর কিছু না কিছু মানে হয়তো বা ভালো হবে না বা আমাদের টেস্টের সাথে যাবে না, এই জন্য সেফ সাইডে থাকার জন্য আমরা ইন্ডিয়ান মেনু থেকে অর্ডার করেছি এবং আমাদের খাবারগুলো সত্যি অনেক বেশি ভালো ছিল। তো ওটা নিয়ে আমরা একটু হাসাহাসি করলাম যে এবার খাবার নিয়ে আমরা জিতেছি, তোমরা ঠকেছো। তো যাই হোক, এরপর হচ্ছে আমরা বাসায় চলে আসছি। বাসায় চলে আসতে প্রায় দুই ঘন্টার উপরে সময় লেগেছে, কারণ আমরা আবার রুট চেঞ্জ করেছিলাম। আমরা ওই তিনশো ফিটের ওদিক দিয়ে গিয়েছিলাম, ওদিকে রাস্তা বেশি একটা ভালো না, অনেক সময় লেগেছে আসতে। মানে এতক্ষণ গাড়িতে বসে থাকতে থাকতে মনে হয় যেন পিঠ পিঠ সব একদম ব্যথা হয়ে গেছে। যাই হোক, এটা হচ্ছে তার পরদিন, আর মানে আমার হেল্পার এক তারিখ থেকে আসা শুরু করেছে এবং সে কাজও শুরু করেছে। তাকে দিয়ে ঢ্যাঁড়স ভাজি কাটিয়েছি এবং আপনাদেরকে আমি দেখাচ্ছি, দেখেন ঢ্যাঁড়স ভাজির অবস্থা। মানে এই জন্যই না আমার কাউকে দিয়ে মানে কাজ করাতে ইচ্ছা হয় না, আমার কারো কাজ পছন্দই হয় না। আমি যেমন আমার মতো করে সুন্দর করে একটু কাটা বাছা করি, কিন্তু ওনারা তো আর এত সুন্দরভাবে করবেও না, ওনাদের সে টাইমও নাই, তাড়াতাড়ি করে কোনোভাবে কেটে চলে যায়। একটা এই সাইজ আর একটা ওই সাইজ, মানে কিরকম যেন।
তা আমার কাছে এই জিনিসগুলো মানে খুবই বিরক্ত লাগে, যেহেতু আমি একজন মানে শুচিবায়ু টাইপ মানুষ, আমার অনেক বেশি খুঁতখুঁতি আছে, যার জন্য এই জিনিসগুলো আসলে আমার মাথার মধ্যে খালি টিং টিং করে বাজছে যে এখন আমি কি করলাম এটা, যে মনে হচ্ছিল যে কেন আমি ওনাকে কাজের জন্য রাখলাম, মানে রান্নার কাজের জন্য রাখলাম, কারণ প্রথমেই তার কাজ আমার পছন্দ হইল না। তো এটা নিয়ে এখন আমার মনের ভিতর বিশাল রকমের একটা যুদ্ধ চলছে। যাই হোক, এখানে আমি আজকে সবজি রান্না করবো, এই জন্য তাকে দিয়ে একটু সবজিও কাটিয়ে নিয়েছি। এটা আবার মোটামুটি ভালোই করেছে, তাও আলু মানে কিছু খুব ছোট করেছে, আবার কিছু বেশ বড় করেছে, মানে এক সমান বা কাছাকাছি করতে পারেনি। ওই যে মানে আমাকে বললে তো আমি এখন অন্যের কাজ যেহেতু আমার পছন্দ হয় না, তো আমি তো এগুলো কথা বলবোই। তো যাই হোক, আমি একটু সবজি রান্না করবো জন্য সবজি চড়িয়ে দিয়েছি। তো এটার মধ্যে হলুদ, লবণ, জিরে, ধনে, লাল মরিচের গুঁড়ো, কাঁচামরিচ আর রসুন বাটা দিয়েছি। আদা বাটাও দিব, কিন্তু আমার না ডিপ ফ্রিজার থেকে আদা বাটাটা বের করতে মনেই ছিল না। তারপর আপাতত এই এগুলো দিয়ে এটাকে আমি সিদ্ধ চড়িয়ে দিয়েছি। আর আদাটাকে আমি বের করে ফ্যানের নিচে রেখেছি যে যখন গলবে তারপর আমি ওটা দিয়ে দিব। তো এই ফাঁকে আমি বাগারের জন্য রসুন ছিলে নিচ্ছি। তো এর আগে না ইউনিমার্ট থেকে আমি রসুন নিয়েছিলাম, তো সেগুলো একদম দেশি রসুন দিয়েছে, একদম চিকন চিকন ছোট ছোট। তো আমার না ওগুলো মানে বাছতে গেলেই মেজাজ খারাপ হয়, তো ওগুলো আমি রেখেই দিয়েছি যে খালা যবে থেকে কাজ শুরু করবে তাকে দিয়ে আমি এগুলো ছিলে নিব। আমার পক্ষে এই চিকন চিকন জিনিস দাঁড়ায় দাঁড়ায় এতক্ষণ সময় ধরে নিয়েছিলা, মানে আমি খুব বিরক্ত হয়ে যাই এই জিনিসগুলোতে। এই জন্য আমি কিছুদিন আগে আবার এই বড় বড় রসুনগুলো কিনে নিয়ে আসছি, যেন মানে খালা যতদিন মানে কাজ শুরু না করবে তার আগে যেন আমি একটু শান্তি মতো কাজ চালিয়ে নিতে পারি, এই জন্য আর কি। তো যাই হোক, এখানে আমি চার পাঁচ কোয়া রসুন এখানে ছেঁচে নিচ্ছি। তো এই যে এটা হয়ে গেছে, ততক্ষণে আমার আদাও একটু নরম হয়ে গেছে, তো আমি একটু কেটে নিয়ে রেখেছিলাম, তো সেগুলো আমি আবার সিদ্ধর মধ্যে দিয়ে দিলাম সবজির। তো সবজি আমার আসলে সবজি নিয়ে আসলে আমার এক্সপেরিমেন্ট করতে অনেক বেশি ভালো লাগে। এক একবার এক এক রকম করে রান্না করি, আমার খুবই ভালো লাগে। তো ম্যাক্সিমাম সময় হচ্ছে আমি মুগ ডাল দিয়ে রান্না করি, মুগ ডাল দিয়ে খেতে খুবই ভালো লাগে। আবার অনেক সময় মাংসের মতো করে রান্না করি, গরম মশলা, আদা রসুন এগুলো সব কিছু ভালো করে ভুনিয়ে নিয়ে তারপরে সবজি দিয়ে সেভাবে রান্না করি। আবার অনেক সময় আমার আম্মুর যে মিশানো মশলাটা আছে না, শুধু ওটা দিয়েও রান্না করি, কোনো গরম মশলা টরম মশলা ছাড়া, আদা রসুন ছাড়া, মানে যেভাবে মাছ রান্না করি না, মাছের মধ্যে যেভাবে দেই ওভাবে আর কি করি। তো মানে এক একবার এক এক রকমভাবে করি। তো যেভাবে করি না কেন সবজি সবসময় আমার কাছে মাশাআল্লাহ অনেক বেশি ভালো লাগে। এবং যখন আপনি কোনো কারণে ডক্টরের কাছে যাবেন, ডক্টর যখন আপনাকে খাবারের তালিকা দিবে তখন দেখবেন ওখানে লেখা থাকবে যে সবজি ইচ্ছে মতো। তো যখনই আমি এই লেখাটা দেখি আমার খুব ভালো লাগে যে সবজি ইচ্ছে মতো। তো যাই হোক, এই যে এখানে আমার সবজি সিদ্ধ হয়ে গেছে, তো আমি একটা চামচ দিয়ে সবজিগুলোকে একটু ভেঙে ভেঙে দিচ্ছি যেন একটু মানে নাসা নাসা হয়, নাসা নাসা বলতে একটু ঘন ঘন হয়।
এরপর এখন বাগার দিব। বাগারের মধ্যে আমি সামান্য সয়াবিন তেল আর দুই চামচ ঘি নিয়েছি। এই যে দেখেন আমি ঘিও খাই, আমি সবই খাই আলহামদুলিল্লাহ। এইভাবে খেয়ে খেয়ে আমার ফ্যাটি লিভার এখন একদম কন্ট্রোলে আছে, আমার পিসিওডি একদম কন্ট্রোলে আছে আলহামদুলিল্লাহ। তো যাই হোক, এই যে এখানে বাগারের মধ্যে পেঁয়াজ, কাঁচামরিচ, ওই থেতো করে রাখা রসুন আর পাঁচফোড়ন দিয়েছি। অনেকে পাঁচফোড়ন যারা খান না তারা শুধু গোটা জিরে, তারপরে শুকনো মরিচ আর তেজপাতা দিয়েও বাগার দিতে পারেন পেঁয়াজ, মরিচ, রসুনের সাথে। এটা যার যার পছন্দ। যেমন আমার আম্মু হচ্ছে জিরে দিয়েই হচ্ছে বাগার দেন, তার জিরেটা খেতে বেশি ভালো লাগে, তিনি ডালেও জিরা দেন। আর আমি হচ্ছে ডাল রান্না করলেও সবসময় পাঁচফোড়নটাই দিই, আমার কাছে পাঁচফোড়নের ডাল খেতে অনেক বেশি ভালো লাগে। তো যাই হোক, এই বাগারের পেঁয়াজটা যখন ব্রাউন কালার হয়ে যাবে ওই সময় সবজির মধ্যে বাগারটা ঢেলে দিতে হবে। ঢেলে দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করে ব্যাস ঢাকা দিয়ে দিলে আপনার খাবার তৈরি একেবারে। আর এই যে আমার খাবারের থালি, এখানে অল্প একটু ভাত আছে, সেই সাথে অনেক বেশি করে ঢ্যাঁড়স আর অনেক বেশি করে সবজি আর একটা শসা নিয়েছি। এই ছিল আমার আজকের লাঞ্চ। তো আর এটাও ছিল আমার আজকের ভিডিও। তো ভিডিও যদি ভালো লাগে তাহলে like, comment, share and subscribe করে দিতে পারেন। দেখা হবে ইনশাআল্লাহ নেক্সট ব্লগে। Till then take care, আল্লাহ হাফেজ।